নমস্কার, আমি Acharya Prosanto Goldar. প্রত্যেক সপ্তাহে আমি একটা করে ভিডিও ছাড়ি। অনেক ভক্ত সন্তান যারা আমার, তারা শোনেন এবং লাইক করেন, কমেন্ট করেন, বলেন যে গুরুজি আমাকে এই বিষয়টা একটু আলোচনা করো, অন্য অন্য বিষয়গুলো তারা প্রসঙ্গ তোলে। তাদের আমি বলি তোমরা আমাকে ফোন করে জেনে নেবে। তাই তারা ফোন করে সেই বিষয় সম্বন্ধে বলি, বা আমার দ্বারস্থে এসে যারা কিছু শিখছেন আমি তাদের উদ্দেশ্য বলি, অবশ্যই আমার দ্বারাই যতটুকু সম্ভব ততটুকুই আমি সাহায্য করতে পারবো মানুষকে। তবে একটা কথা বলে আজ, কথায় বলে না, পাপ কখনো বাপ কেউ ছাড়ে না, সাজা পেতেই হবে। তাই কি করে সাজা পাবে বলি আমি, এই দিন দুনিয়ার মালিক একজনই, সে যে যাকে ভালোবাসে। শাস্ত্র এইসব আলোচনা করতে গেলে অনেক বিশ্লেষণ, শাস্ত্র, জ্ঞান, জ্যোতিষ, বিজ্ঞান, এদের শেষ নেই। আলোচনা জ্ঞানের জায়গা, বিশ্লেষণের জায়গা শেষ নেই। তাই দুনিয়ার মালিক যে একজনা, সে হচ্ছে আমার মা, আপনার কেউ হতে পারে। তার আন্ডারে সব ভদ্রলোক, অসৎ লোক, খারাপ, ভালো, মন্দ, শয়তান, বদমাইশ ইত্যাদি, গ্রহ ঠ্রহ, অশুভ জিনিস সব তার আন্ডারে। যখন কোনো এক ব্যক্তির সময় যখন খারাপ আসবে, ওই সময় কিন্তু তখন মাকে বলে, মা আমার তো ভালো সময়, ওই ব্যক্তির খারাপ সময়, আজকে ওর ঘাড়ে আমি চাপবো, তুই আমাকে সাহায্য করিস। মা তাতেই বলে ঠিক আছে, কারণ মা তো সকলের মা, ভালো মন্দর সকলের মা। তাই এই গ্রহগত প্ল্যানেটকে, এই অশুভ শক্তিকে রুখতে গেলে তার কিছু ক্রিয়াকর্ম। আমাদের মতন জ্যোতিষী যারা আছেন সবাইকে বলবো আমি, জ্যোতিষী একটা সম্মানীয় জায়গা, কিন্তু সেই জ্যোতিষী সম্মান যদি রাখতে পারে তবে তার সম্মানের জায়গা, আর যদি সম্মান না রাখতে পারে সম্মানের জায়গা হয় না। কোনো ব্যক্তি ডাক্তার, উপযুক্ত ডাক্তার হলে রোগকে ট্রিটমেন্ট করে যদি সুস্থ করতে পারে তবেই উপযুক্ত ডাক্তার। ঠিক সেম। তাই আমি আপনাদের একটাই জিনিস বলবো, অসৎ সৎ পৃথিবীতে দুটোই জিনিস, একটা আলো একটা অন্ধকার, একটা ভালো একটা মন্দ, এই দুটো গুণাগুণ। যারা ভালো সব দিন ভালো পরামর্শ দেবে, ভালো জ্ঞান দেবে, মানুষের যেন সেবা হয়, কোনো উপকার হয়, সেই বিষয়ে আলোচনা করবে। কেউ কারুর কাছে এই বিষয়ে জ্ঞান নিতে গেলে, কোনো উপদেশ দিতে গেলে কোনো অসৎ যুক্তি দেবে না, তবেই তারা কিন্তু ভালো থাকবে এবং যে ব্যক্তি দেবেন তিনিও ভালো থাকবেন। এবার দেখুন, ভালো মন্দ তো বিচার আমাদের করা উচিত নয়, যার যার বিচার সেই করে। একটা ব্যক্তি কেমন সে নিজে জানে, আমি কেমন, তাই না? যাই হোক, আমি এই ছোট্ট করে একটু ভিডিও করি, কারণ স্বল্প সময়ের মধ্যে অনেকে ধৈর্য ধরে এত ভিডিও দেখেন না বা শোনেন না। গ্রহ এমন জিনিস, রাহু, কেতু, শনি, এই যে নটা নবগ্রহ বলি আমরা, নবগ্রহ আমাদের রাশি বারোটা, এই নটা গ্রহ এই বারোটা রাশিকে ঘিরে বসে আছে। কার ঘরে গিয়ে তাকিয়ে আছে, কেউ কুনজরে আছে, কেউ ভালো ফল দিচ্ছে। এইগুলো বিচার করে যেসব জ্যোতিষী তারা ক্রিয়াকর্ম করেন, আশা করি মায়ের আশীর্বাদে তারা ভালো থাকবেন। অনেক জ্যোতিষীরা, এই আমার যেমন মা চণ্ডাল কিনে আমি কোনো ভক্ত সন্তান এলো, তার পরিস্থিতি খুব ভয়ানক, তখন তাকে আমি মা চণ্ডালের চরণ ধুলি নিয়ে সেই কবচ ভরে তাদের প্রতিকার করি, নাহলে প্রত্যেককে দিই না। কারণ যাদের খুব অসহায় অবস্থা, কিছুতেই কোনো দিকে তা কোনো কুল কিনারা পাচ্ছে না, প্ল্যানেট দেখি বলি মায়ের মা চণ্ডালের চরণ ধুলো নিয়ে তার গ্রহগত প্ল্যানেট অনুযায়ী যা দৈব শক্তি দিতে হয় তাই দিয়ে আমি তাদের প্রতিকার করি। তবে একটা জিনিস বলি আমি, স্বয়ং ভগবান যে, মা যে, সে একশো জনের মন রক্ষা করতে পারেনি। আর এই জ্যোতিষ লাইন, তন্ত্র লাইন, সাধক লাইনে যতগুলো সাধক আছে, যতগুলো তন্ত্র তান্ত্রিক আছে, তারা কিন্তু ষোলোনা পরিপূর্ণ করতে পারে না। আমি যা বলবো মিথ্যা বলবো না, আমি সত্য বলবো, তাতে আমাকে কেউ ভালোবাসলো কি না বাসলো। তাই আপনারা যারা ভিডিওটা দেখেন, আমার সঙ্গে কথা বলেন, তাদের তরফে আমি আমার আশীর্বাদ, ভালোবাসা আর মায়ের আশীর্বাদ নিয়ে তোমাদের জানাই, আগামী দিন তোমাদের পরিবার, সন্তান, কাজকর্ম, আয় উন্নতি হোক, মা তোমাদের মঙ্গল করুক, এই প্রার্থনা করি। আর আমাকে যারা ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, তাই, আর যারা নতুন দেখছেন তারা কিন্তু আমাকে একটা লাইক বা একটা সাবস্ক্রাইব করলে আমার ভিডিওটা নেক্সট তারা দেখতে পারবেন। যদি আপনাদের মনোপুত হয় কিছু বলবেন, মনোপুত না হলে আমি কাউকে বলবো না আমার ভিডিওটা আপনারা দেখুন। আমি সত্য কথা বলবো, মানুষকে সৎ যুক্তি দেব। দেখুক ভুল বলছি কি ঠিক বলছি। পৃথিবীতে সবই সৎ, অসৎ কে, তাই না? এটাও তো ভাববার বিষয় আছে। অসৎ সৎ সবই আছে। বৃক্ষ নাম ফলে পরিচয়, ব্যবহার বলে দেবে, কথাবার্তা বলে দেবে কে কেমন ব্যক্তি। যাই হোক, এখন আসি। মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকো। নমস্কার। পরবর্তী ভিডিওটা দেখবার জন্য আমাকে একটা লাইক করবেন কিংবা সাবস্ক্রাইব করবেন, যা ভালো লাগে আপনাদের, কারণ নেক্সট ভিডিওটা দা আপনাদের মোবাইলের জন্য যায়। ভালো থাকুন মায়ের আশীর্বাদে। জয় মা, জয় মা, জয় মা। মা আপনাদের মঙ্গল করুক।